সরিন, লিরিন, তোমরা কি করো? আর একটু এদিকে বসো, তুমি তো ওই যে মাটিতে পড়ে যাবে তাহলে। হ্যাঁ, আর এদিকে এসে বসো, এদিকে এসে বসো। হ্যাঁ, মাটি ভরে যাবে না হলে। মাটি ভরেনি।
এটা কি?
কোনটা?
পুতুল পুতুল
ওটা পুতুল, ডল।
এই যে এটাও একটা পুতুল।
হুম,
আরেকটা পুতুল নেও।
আরেকটা পুতুল দিব।
এগুলো হাত তো দাও। আরেকটা তিনটা পুতুল আছে।
আরো তিনটা পুতুল আছে।
দুইটা দুইটা দুইটা।
এটা পুতুল কি ভেঙে গেছে নাকি?
হুম,
পুতুল কি ভেঙে গেছে নাকি?
না, এগুলো পুতুলের হাত।
তোমরা পুতুল দিয়ে খেলতেছো?
আরেকটা পুতুল আসলো না।
হ্যাঁ, আর একটা পুতুল ছিল কিন্তু কোথায় জানি আছে।
কি?
আরেকটা পুতুল কি ছিল নাকি? তুমি কি দেখো আকাশে? লিরিন সরিনের পুতুল খেলা।
আমা খেলতেছি।
খেলো।
দাঁড়াও, আর ছিল না পাতা।
পাতা ছিঁড়ে কি করবে?
আরে শাক রান্না করবো।
শাক রান্না করবে? আচ্ছা, রান্না করো।
তাহলে মানুষ
ঠিক আছে, ঠিক আছে।
কই?
চামচ দিয়ে রান্না করবে? সরিনকে একটা চামচ দাও। সেরেলাকে চামচ দিয়ে রান্না করবে?
সেলাক খাই না আমি।
হ্যাঁ, সেরেলাক খাও তুমি।
ওই যে আমি
ওইটা দিয়ে রান্না করবে।
আচ্ছা খেলা খেলো। মাটি দেবো না, মাটি পড়ে যায়।
মাটিতে নামাও না।
ওই সেই জায়গায় খেলো। আরে দাঁড়াও, এটা ভেঙ্গো না। কে এগুলো পুরো সাউন্ড। এর মধ্যে কি দই দই না? এটার মধ্যে কি দই রাখে?
হুম, দইও রাখে, তুমি রাখতে চাইলে রাখতে পারো।
তাহলে নাকি হলো এটা বাটি? চাল না, চাল। তাহলে ভেঙে দেবো গা, ভেঙে দেবো ভাই।
হ্যাঁ, বসো, বসে বসে খেলো, বসে বসে খেলো। থাল খেলনা থাল, হ্যাঁ, বসে বসে খেলো।
এটা কি?
ওইটা, ওইটা হইলো ওই যে ছিদ্র ছিদ্র একটা গামলা, ওইটার মধ্যে মুড়ি ভাজে।
হ্যাঁ হ্যাঁ, চাল রাখে, চাইলের বালি ফেলায়।
হ্যাঁ, চালের বালি ফেলে মুড়ি ভাজে যখন তখন।
বাটি
বসো, বসে বসে খেলো, বসে বসে খেলো।
ও আমি
কি
দিয়ে দাও।
ফু দিয়ে দিছি, কিন্তু এখন এখানে গরমই লাগবে।
আমি আমি খুলে দেবো। আমি রান্না করতেছি।
ভালো করছো।
রান্না করতেছি।
হুম,
আমি ঘুমাই, আমি
রান্না করো। কি রান্না করবে?
ঘুমাই।
কি রান্না করবে?
ঘুমাবো।
ঘুমাবে এখানে? বাহ, শরীর তো ভালো, এখানে ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেছে শরীর খেলতে খেলতেই। তুমি আর কি করবে বাবা?
এই বাজা পড়ছে কেন?
পাতা পড়ছে কেন তো? এখানে অনেক পাতা পড়ছে, ময়লা, গন্ধ গন্ধ লাগে।
গন্ধ গন্ধ কেলা হাগি করছে
কেউ হাগি করেনি, পোকা হাগি করছে, জানি না তো।
কে? গন্ধ করে।
ওরে বাবা রে, গন্ধ করে।
এটা হলো ভাতের চামচ আর এটা হলো রান্না করার চামচ।
তাই?
না না না, আগে শুকার দিতে হইব।
বাহ, লিরিন তো ভালোই রান্না করতেছে।
আর
দেখি তো লিরিন কি রান্না করে ফেললো।
গল্প দেও, গল্প গল্প।
লিরিন তো এখানে অনেকগুলো শাক রান্না করে ফেলছে।
শেষ।
সব শেষ? তোমার রান্না কি শেষ হয়ে গেছে? দেখো লিরিন কি রান্না করলো।
কি রান্না করছো? না, জল না বাবা।
জল না, মিথ্যা মিথ্যি মিথ্যা মিথ্যি জল না দিয়ে
হ্যাঁ,
আচ্ছা খেলো।
জল বলি দেখাচ্ছি কেন? জল বলতেছ আমি।
আচ্ছা বড় বড়।
আচ্ছা বড়।
একটু হয়ে আমি তেল দিব, তেল ও আমি তো তেল দিতে বলে
হুম, খেলো। তেল দিতেই ভুলে গেছো, তেল দিয়ে ফেলো তেল। ওই যে ভাই নিয়ে আসছে, তেল দাও একটু, ওখান থেকে তেল উঠিয়ে দাও। হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে তো, তুমি তো অনেক সুন্দর করে তেল দিছো। দাও আর একটু দাও, হয়েছে, আর বেশি দিও না, এখন আটকে দাও।
মশলা মশলা দিছি।
হ্যাঁ, ও অনেক মশলা দিয়ে দিছে। হ্যাঁ, একটু নাড়াচাড়া করে দাও, নাড়াচাড়া করে দাও।
তারপরে যে নুডলস রান্না করবো জন্য।
হুম, শরীর তোমার ঘুম ধরলে ঘুমিয়ে থাকো।
আমার পাটিতে ঘুমাবো।
হ্যাঁ ঘুমাও, ঘুমিয়ে থাকো। হুম
বাবা দুইটা মেয়ে কেন?
হুম,
দুইটা মেয়ে
হয়ে গেছে রান্না, হয়ে গেছে তো। নাড়াচাড়া দিয়ে দাও, নাড়াচাড়া দিয়ে দাও।
ওলা দাদা দে
হ্যাঁ, আর একটু ঢাকতে হবে। হুম, ঢাকনা দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও শরীর, ঢাকনা দিয়ে দাও।
দেখ না কেমন দেখ না কেন?
হ্যাঁ
তারপরে বাবা না কেন?
না, শব্দ হবে এখন। নামিয়ে ফেলো এখন, সবখানে এসে নামিয়ে ফেলো, একটা
এটা ওটা তুলা আসলো না, আর এটা তুলা, ওটা তুলা দিয়ে রান্না করতে হবে।
একটা প্লেটে নামিয়ে ফেলো। হ্যাঁ, ও তাই,
আমি তো এটার মধ্যে রাখছিলাম।
রাখো।
আর এটা পাতা না দিবে।
আচ্ছা
এটা কি?
থাক, আর পাতা আনতে হবে না, আর পাতা আনতে হবে না,
আরো রান্না করব।
ওইটা তো পাতাই।
আমি শাক আরো রান্না করব তাই কইছি।
আর শাক রান্না করতে হবে না লিরিন।
আরেকটা শাক রান্না
এই যে আবার সরিন একটা পাতা নিয়ে আসলো রে।
ও বড় কথা আনছো। Thank you ভাই। মাটিতে বলে আসলো।
হুম,
আরেকটা পাতা, আরেকটা পাতা তুমি রান্না করো।
আর একটা পাতা তুমি আবার আনতে গেছো কেন?
নেই
এমনি।
এটা বড় বড়। ওইটা দেখ দেখ কেন কই। আমি আমি
হুম, ঠিক আছে লিরিন, তাহলে কি তোমার রান্না শেষ নাকি? শেষ নাকি রান্না? আরো রান্না করবেই? নতুন করে রান্না করতেছে লিরিন। লিরিন, তুমি কি একদিন নুডলস রান্না করছিলে নাকি বাসায়? সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ
তারপর এটা খাইছিলে? তোমার ওই দিন কেমন লাগছিল?
ভালোই
ভালোই লাগছিল। আচ্ছা ঠিক আছে
খাবে।
লিরিন, তাহলে তুমি ই করবে নাকি? ওই যে কি জানি বলতে হয়,
তারপর কি কি
বলো, তুমি বলো লাইক।
Like and subscribe.
ওইখানে যাই বলো, ওইখানে যাই, দূরে যাই বলো, ওখানে বসে বসে বলো। এই ভেঙে ফেলবে নাকি? তুমি কি নিয়ে আসছো বলো। হ্যাঁ লিরিন বলে দাও।
Like and subscribe. আমি করবো কি?
ঠিক আছে।